আমরা অনেক দিক থেকে বঞ্চিত।
আমরা খুব কষ্টের ভিতরে, মা জননীর কাছে আমাদের আবেদন।
আমরা চাচ্ছি 2015 সালে আমাদেরকে যে অষ্টম পে স্কেল দেওয়া হয়েছিল, আমাদেরকে আর কোনো পে স্কেল দেওয়া হয়নি। আমরা চাচ্ছি আমাদেরকে নবম পে স্কেল দেওয়া হোক। আমরা অনেক দিক থেকে বঞ্চিত, 11 থেকে 20 গ্রেড পর্যন্ত আমরা কোনো সুযোগ সুবিধা পাই না। আমাদেরকে রেশনের ব্যবস্থা করা হোক, আমরা যেন রেশন পাই, আমরা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। আমরা বাসা ভাড়া দিয়ে বাচ্চা নিয়ে সংসার পরিচালনা করে চলতে পারি না। আমরা অনেক সমস্যার মধ্যে আছি। আমরা বাজারে 1000 টাকা নিয়ে গেলে হাতে কোনো টাকাই থাকে না। গরু 1000 টাকা নিয়ে গেলে গরুর গোস্ত 800 টাকা, 750 টাকা, আর অন্য কোনো বাজার করা যায় না। যেরকম মাছের দাম সেরকম গরুর গোস্তের দাম, ডিমের দাম অনেক। আমাদের পুষ্টির চাহিদা পূরণ হচ্ছে না। আমাদেরকে জাতীয় পে স্কেল, নবম পে স্কেল দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমাদের দাবি, আমরা বেঁচে থাকতে চাই, ভাত খেতে চাই, আমাদের বেতন বাড়াতে চাই, আমরা বাচ্চাদের লেখাপড়া ভালো স্কুলে দিতে চাই। অনেক টাকা হচ্ছে বাজারে চলে যায় খরচ, যা বেতন পাই আমরা চলতে পারি না। আমরা খুব কষ্টের ভিতরে আছি, ছেলে মেয়ে নিয়ে আমরা অসহায় অবস্থা। তাই আমাদের দাবি, বেতন বাড়াতে হবে, পে স্কেল দিতে হবে। আমাদের যাতায়াত ভাড়া যাই আসি সে খরচ দেয় না, অথচ রেশন কার্ড সেনাবাহিনীদেরও দেয়, তারপরে সংসদ ভবনে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই দেয়, কিন্তু আমাদের বেলায় দেয় না। আমরা অনেক কষ্টে আছি, তাই আমাদের বেতন বাড়াতে হবে। আমার মা জননী প্রধানমন্ত্রীর কাছে একটাই কথা, আমাদের দাবি দাওয়া মানতে হবে, আমাদের স্কেল দিতে হবে। আমরা সকলে মিলে আমরা যাতে ডাল ভাত খেতে পারি, এইটাই মা জননীর কাছে আমাদের আবেদন, আর কিছুই না। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।